হ্যালো বন্ধুরা, এই ফলটা চিনতে পারছো? এটা কিন্তু বরুণ ফল। আজকে এই বরুণ ফলের রেসিপি দেখাবো। এই ফলের গাছটা কিন্তু এখানে আমাদের বাড়ির পাশে। আমি এখানে যেতে পারিনি গাছের গোড়ায়, তাই ছাদ থেকে দেখাচ্ছি। এই দুটো গাছ রয়েছে, এই দুটো কিন্তু বরুণ ফলের গাছ। আর গাছে অনেক বরুণ ফল হয়ে আছে, এগুলি ক্যামেরায় দেখা যাচ্ছে না। যাই হোক, এখান থেকে এই কয়েকটা ফল পেরে আনা হলো। তারপর এটাকে আমি এখন রান্না করব। এটার রেসিপি এত এত সুস্বাদু হয়, আমি আগে জানতাম না, বিয়ের পর এই রেসিপিটা সম্বন্ধে জেনেছি। তো চলো দেখাচ্ছি আজকের রেসিপিটা। তো বরুণ ফলটা ছালটা ছাড়িয়ে নিয়ে এরকম টুকরো করে কেটে ধুয়ে তুলে নিলাম। এখন এটাকে শিল নোড়ায়ও বেটে নেওয়া যায়, আর চাইলে মিক্সিতেও পেস্ট করে নেওয়া যায়। আমি কিন্তু মিক্সিতেই পেস্ট করেছি, দেখো এরকম হয়েছে। তারপর কড়াই গরম করে নিয়ে শুকনো কড়াইতেই বরুণ ফলের যে পেস্টটা ওটা দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আঁচ কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব এরকম শুকনোভাবেই। আর এদিকে মশলা তৈরি করে নিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া, এগুলি এখন পেস্ট করে নেব। আর এদিকে যে বরুণ ফলটা শুকনোভাবে রান্না করে জলটা শুকিয়ে নিয়েছি, এখন তুলে নিলাম। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে মাছের মাথা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। এই মাছের মাথাটা আমি এই রেসিপিতে ব্যবহার করব। চাইলে মাছের মাথা ছাড়াও রেসিপিটা করা যায়, আর মাছের মাথা দিলে আরও একটু সুস্বাদু হয়। তারপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা লাল হয়ে এলে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিলাম। ওটা দিয়ে নেড়ে চেড়ে তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে মশলা দেওয়া জলটা দিয়ে আরও ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে এলে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনের সাথে আরও ভালো মতো কষিয়ে তেলটা বেরিয়ে এলে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটার সাথে ভেঙে চুড়ে মশলাটা ভালো করে একটু রান্না করে নিয়ে যে বরুণ ফলটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর মশলার সাথে বরুণ ফলটা ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তুলে তারপর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এরকম শুকনো শুকনো করে রান্না করে নামিয়ে নিলাম। এটার স্বাদ দুর্দান্ত, অসাধারণ, যে খাবে সেই বুঝবে। আমি আগে খাইনি, যখন এই রেসিপিটা আমার শাশুড়ি মা আমাকে করে খাইয়েছিলেন তখন বুঝেছি এটার স্বাদ। এখন এটা আমিও শিখে গেছি। তোমরাও কিন্তু যদি এই ফলটা তোমাদের বাড়ির আশেপাশে থাকে রান্না করে দেখতে পারো, খুবই সুস্বাদু। ধন্যবাদ।